নারী ক্রিকেটারদের দাবির ভিড়ে একটি গুরুত্বপূর্ণ চাওয়া ছিল, আর তা হলো পুরুষদের পাশাপাশি নারীদের জন্যও Bangladesh Premier League বা বিপিএল আয়োজনের। তাদের সেই চাওয়া অবশেষে দেখতে যাচ্ছে আলোর মুখ। পুরুষদের চলমান বিপিএল শেষেই নারীদের বিপিএলের প্রথম আসর আয়োজন করা হবে বলে জানিয়েছেন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের BCB র পরিচালক নাজমুল আবেদীন ফাহিম। ঢাকার প্রথম পর্ব ও সিলেট পর্ব শেষে বিপিএল এখন চট্টগ্রামে। সেখানেই প্রথম ম্যাচের পর মেয়েদের বিপিএল আয়োজন নিয়ে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন নাজমুল আবেদিন। বর্তমান বাস্তবতা বিবেচনায় তিনটি দল নিয়ে প্রথম আসর আয়োজন করা হবে বলে জানান তিনি। টুর্নামেন্টের নাম দেওয়া হয়েছে উইমেন্স Bangladesh Premier League, যার সংক্ষিপ্ত নাম হবে WBPL। আগামী 7 ফেব্রুয়ারি ছেলেদের বিপিএলের পর্দা নামার পরপরই মাঠে গড়াবে নারীদের বিপিএলের আসর। টুর্নামেন্টটি 8 থেকে 9 দিনের হবে বলে জানিয়ে নাজমুল আবেদিন বলেন, বোর্ড বেশ কিছুদিন ধরে ভাবছিল কিভাবে নারীদের ক্রিকেটকে আরও এগিয়ে নিয়ে যাওয়া যায়। সেই বিষয়টাকে মাথায় রেখে নারীদের জন্য একটা বিপিএল করা যায় কিনা সেটা নিয়ে চিন্তাভাবনা ছিল। আলোচনায় থাকা টুর্নামেন্টটি নিয়ে শুক্রবার চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানান নাজমুল আবেদিন। প্রাথমিকভাবে তিনটি দল নিয়ে নারীদের বিপিএল আয়োজনের পরিকল্পনা করা হয়েছে। নারীদের এই আসরটিতে অংশ নেওয়ার ব্যাপারে ইতোমধ্যে কয়েকটি ফ্রাঞ্চাইজি দেখিয়েছে আগ্রহ। টুর্নামেন্টটি আয়োজন করে BCB দেখতে চায় নারীদের টি-20তে আসরটি কেমন প্রভাব ফেলে। নাজমুল আবেদিনের ভাষায়, আমরা এরই মধ্যে কিছু ফ্রাঞ্চাইজির সঙ্গে কথা বলেছি, তারা আগ্রহ দেখিয়েছে, তাদের নিয়েই আমরা শুরুটা করতে চাই। দেখতে চাই নারীদের এই প্রতিযোগিতা যদি সামনে নিয়ে আসি তবে টি-20 ফরম্যাটে সেটার প্রভাব কী রকম হবে। আমরা আশা করছি এটা নারীদের ক্রিকেটকে আরও এক ধাপ এগিয়ে নেবে। আপাতত প্রথমবারের মতো নারীদের টুর্নামেন্ট আয়োজন করাই মূল লক্ষ্য। তাই প্রাথমিক স্তরে টুর্নামেন্টের মান নিয়ে সেভাবে ভাবছে না BCB. তাই পুরুষদের বিপিএলের মতো নারীদের টুর্নামেন্টে খুব বেশি বিদেশি ক্রিকেটার থাকবে না। নাজমুল আবেদিন বলেন, মানসম্পন্ন টুর্নামেন্ট করতে যে ধরনের ক্রিকেটার দরকার এর চেয়ে বেশি দল হলে আমার মনে হয় না সেটা করা সম্ভব। সেটাই বড় কারণ। 4 দল নিয়ে করার কথাও ভাবনায় ছিল, কিন্তু সেটা বাধা হয়ে দাঁড়িয়েছে। BCB এরই মধ্যে কিছু ফ্রাঞ্চাইজির সঙ্গে আলোচনা করেছে বলেও জানিয়েছেন তিনি। সূত্র জানিয়েছে, ছেলেদের বিপিএলে দুটি ফ্রাঞ্চাইজি রংপুর রাইডার্স ও ফরচুন বরিশাল মেয়েদের বিপিএলও থাকতে আগ্রহী। বিদেশি ক্রিকেটার টুর্নামেন্টে না রাখার ব্যাপারে ব্যাখ্যা দিয়েছেন নাজমুল আবেদিন ফাহিম। মূলত আর্থিক বিষয় ও ফ্রাঞ্চাইজিগুলোর উপর চাপ বাড়াতে চাচ্ছে না BCB, সাথে দেশি ক্রিকেটারদের আরও সুযোগ করে দেবে এই টুর্নামেন্ট। প্রতিদ্বন্দ্বিতা যেন ভালো হয় তাই দল 4টি না করে 3টি রাখা হয়েছে।